নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বারণ, কলমে উৎসব দেওয়ান। ঘড়িতে 10টা বেজে 55, আর মাত্র 5 মিনিট বাকি। তারপরেই মিউজিয়াম নিয়ে যাওয়ার জন্য স্কুলের বাস এসে পড়বে। মনে চাপা উত্তেজনা, অদম্য কৌতূহল। স্কুল ব্যাগ কাঁধে নিয়ে ধীরে সুস্থে নিজের ঘর থেকে বেরিয়ে আসে 8 বছরের রনি। এই নিয়ে প্রায় 2 সপ্তাহ হলো মা হসপিটালে ভর্তি। বাবা অফিস থেকে বেরিয়ে রোজই হসপিটাল ঘুরে মাকে দেখে আসেন। শেষ দুটো রবিবারে রনিও দেখে এসেছে। মাকে যেন চেনাই যাচ্ছিল না। চোখে মুখে অস্বস্তি, দুর্বলতা। সেই প্রাণোচ্ছল হাসি খুশি মুখটা কোথায় উধাও। আরেকবার ঘড়ি দেখে 10টা বেজে 58। উফ, আর 2 মিনিট। তারপরেই স্কুলের সায়ক রিমি তাদের সাথে বাসে উঠে মজা করতে করতে মিউজিয়াম। সায়ক তো স্কুলে সেদিন বলছিল যে মিউজিয়ামে নাকি হাজার হাজার বছর পুরনো মমি আছে। ভেবেই আবার গায়ে কাটা দিয়ে ওঠে রনির। বাড়ির সামনের দরজা দিয়ে বেরিয়ে তালা লাগিয়ে চাবিটাকে welcome ম্যাটের নিচে রেখে রনি বেরোতে যাবে, এমন সময় সামনে দেখলো মা দাঁড়িয়ে আছেন। সেই আগের মতো সুন্দর একটা শাড়ি পরে মিষ্টি হাসি মুখে রনির চিরপরিচিতা মা। মা, তুমি আজ হসপিটাল থেকে ফিরলে? রনি জিজ্ঞেস করে। মা কোনো উত্তর দেন না, শুধু সেই স্বভাবসিদ্ধ মিটিমিটি হাসি হাসতে থাকেন। দূর থেকে বাসের হর্ন কানে আসে। মা, আমার বাস এসে গেছে, এসে তোমার সাথে খেলবো। হাসি মুখে কথাগুলো বলতে বলতে এগিয়ে চলে রনি। কিন্তু ওর মা দরজা আগলে ওর সামনে দাঁড়িয়ে থাকেন। মা সরো, আমায় বেরোতে হবে, বাস ধরতে হবে। একটু অবাক হয়েই বলে রনি। কিন্তু মা তেমনই দাঁড়িয়ে থাকেন। কি আশ্চর্য, দূর থেকে আবার হর্নও কানে আসে, সাথে কি রে রনি, ওই রনি। স্কুলের বন্ধুদের গলা বলেই মনে হয়। কি হলো মা? তোমাকে তো রবিবারই বলেছিলাম স্কুল থেকে মিউজিয়াম নিয়ে যাচ্ছে, তখন তো বললে নিশ্চয়ই যেতে, তাহলে এখন কেন যেতে দিচ্ছ না মা? দাঁড়িয়ে থাকা মাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে করতে কথাগুলো বলতে থাকে রনি। এবার মা তার হাত চেপে ধরেন। মুখ তুলে রনি লক্ষ্য করে মায়ের মুখের হাসি কোথায় মিলিয়ে গেছে, পরিবর্তে দুই চোখ বেয়ে জলের ধারা নেমে আসছে আর ঘন ঘন দুপাশে মাথা নাড়ছেন। দূর থেকে আরেকবার হর্ন, প্রায় সাথে সাথেই গাড়িটা স্টার্ট দেওয়ার শব্দ। যা, ওরা তাহলে রনিকে ছাড়াই চলে যাচ্ছে। এখন কেন বারণ করছো মা? প্রায় কান্নার সুরে বলে ওঠে রনি, বাস ধরার জন্য তার মরিয়া চেষ্টা। আরও প্রায় 10 সেকেন্ড পর ওর মা হাতের বাঁধন খুলে দিলেন। রনি প্রাণপণে দৌড়ে গেল বাড়ির সামনের রাস্তায়, কিন্তু কোথায় বাস? মায়ের উপর অসম্ভব রাগ হলো, কিন্তু ঘরে ফিরে এসে মাকে দেখতে পেল না। বারান্দায়, রান্নাঘরে, নিজের ঘরে, বাবা মার ঘরে, পিছনের বাগানে, ছাদে কোথাও নেই মা।
অগত্যা নিজের ঘরে ফিরে ব্যাগটাকে দূরে ছুঁড়ে দিয়ে বিছানার উপর শুয়ে রনি কাঁদতে লাগলো। আজ মিউজিয়ামে গিয়ে সায়ক রিমিতারা নিশ্চয়ই মমি দেখবে, কত মজা করবে। আর রনি শুধু ঘরে বসে থাকবে। কান্নার বেগ আরও বাড়ল। চোখ খুলে রনি দেখে জানলার বাইরেটা কেমন ম্লান কমলা হয়ে গেছে। ঘড়িতে চোখে পড়ে বিকেল 5টা। তাহলে বেলা 11টায় বাস মিস করার পর থেকে এতটা সময় স্রেফ ঘুমিয়ে কাটিয়ে দিল। আবার মনে পড়ে গেল সকালের ব্যাপারটা। সোমবার স্কুলে গিয়ে সায়ক আর অনন্যারা যখন মিউজিয়ামের ব্যাপারে গল্প করবে তখন রনি কিছুই বুঝতে পারবে না। ওরা তখন সবাই ওর উপর হাসবে, ধুর। এইসব ভাবতে ভাবতে টিভিটা অন করলো। যাক, অন্তত একটু কার্টুনই দেখা যাক ঘরে বসে। টিভির সুইচ দেওয়া থেকে পুরোপুরি চালু হতে প্রায় আধ মিনিটের মতো সময় লাগে। এমন সময় কলিং বেল বাজল। রনি উঠে গিয়ে দরজা খুলল। মঞ্জু মাসি এসেছে, ওদের বাড়ির কাজের মঞ্জু মাসি। সকাল এবং বিকেল এই দুই বেলা এসে রান্না করে রনিকে খাইয়ে দিয়ে যায়। কি রনিবাবু, কেমন মিউজিয়াম ঘুরলে? মঞ্জু মাসি হাসি মুখে প্রশ্ন করে। আর কি ঘুরবো, মা তো যেতেই দিল না। টিভির কাছে ফিরতে ফিরতে রনি উত্তর দেয়। কেন, দিদিমণি ফোন করেছিল নাকি দাদাবাবুকে? না না, সকালে তুমি খাইয়ে দিয়ে চলে যাওয়ার পরপরই তো বাবা বেরিয়ে গেল। তখনও অবধি যাওয়ারই তো প্ল্যান ছিল। তারপর 11টার সময় যখন বাস ধরবো তখনই হঠাৎ মা এসে। কথাগুলো শেষ করতে পারে না রনি, কারণ ততক্ষণে টিভি সম্পূর্ণরূপে চালু হয়ে গেছে। সকালে বাবা বেরিয়ে যাওয়ার আগে খবরের চ্যানেলই দেখছিলেন বোধহয়, তাই এখন টিভির সেই চ্যানেলই চালু হয়েছে। টিভির স্ক্রিন জুড়ে একটা ভীষণ ভীষণ পরিচিত মুখ। আর একটু কাছে এসে ভালো করে লক্ষ্য করে রনি। আরে, এ তো অর্পিতা আন্টি, সায়কের মা। উনি ভীষণ কান্নাকাটি করছেন, কিন্তু কেন? খবরের চ্যানেলের দৃশ্য আবার স্টুডিওতে ফিরে আসে। সঞ্চারিকা বলে ওঠেন, আমাদের দর্শকদের আবারও জানিয়ে রাখি, আজ বিকেল 4টের সময় কলকাতা মিউজিয়াম থেকে ফেরার পথে বিদ্যাসাগর সেতুর ওপর এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় হাওড়ার এক প্রাইমারি স্কুলের মোট 4টি স্কুল বাসের একটি পড়ে যায় নদীতে। এখনও পর্যন্ত 40টি মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। রনিবাবু, তোমার তো এই বাসেই যাওয়ার কথা ছিল, তাই না? টিভির কাছে চলে আসে মঞ্জু মাসি, বিস্ফারিত চোখে জিজ্ঞাসা করে। স্কুলের কত বন্ধুর সাথে আর কোনো দিনও দেখা হবে না রনির। বাকি বন্ধুদের মতো এমনই ভয়ঙ্কর মৃত্যু রনিরও হতে পারত, শুধু মা এসে বারণ করেছিলেন বলে। এই সম্পূর্ণ বিষয়টা বুঝতে রনির বেশ কিছুটা সময় লেগেছিল। দু চোখের জলে টিভির স্ক্রিনটা ক্রমশ ঝাপসা হয়ে আসে।
অনেকক্ষণ পর রনি বিহ্বল হয়ে যাওয়া মঞ্জু মাসিকে বলে ওর বাবাকে ফোন করতে। মঞ্জু মাসির ছোট্ট কিবোর্ড ফোনটাকে কানের কাছে ধরে অপেক্ষা করে রনি। বেশ কয়েকবার রিং হওয়ার পর বাবার পরিচিত কণ্ঠের হ্যাঁ মঞ্জু বলো কানে আসে। বাবা আমি রনি, তুমি যখন আজ মায়ের সঙ্গে দেখা করতে যাবে মাকে আমার হয়ে সরি বলো। সকালে আমি মায়ের ওপর অনেক রাগ করেছিলাম, রনি বলে। ওদিক থেকে কোনো শব্দ আসে না। মা বারণ করেছিল বলেই আমি বাসে উঠিনি, না হলে আর কথা বলতে পারে না রনি। আবার কান্না উঠে আসে গলায়। কিন্তু আর আকস্মিকভাবে ফোনের ওপার থেকেও বাবার কণ্ঠে কান্নার জোয়ার ওঠে। আর কি করে কথা বলবো বলো? কেন বাবা? সবিস্ময়ে প্রশ্ন করে রনি। ভেবেছিলাম এক্ষুনি তোমায় বলবো না, কিন্তু একদিন না একদিন তো। ইতস্তত করতে করতে কথাগুলো বলেন বাবা। আমার ফোন অফিসের কারণে সাইলেন্ট মোডে ছিল, তাই আগে জানাতে পারিনি। এখন বেরোবার সময় খেয়াল করি বেশ কয়েকটি মিসড কল মায়ের হসপিটাল থেকে। তোমার মা আর নেই রনি। সকাল 10:30টার সময়ই আকাশে স্টার হয়ে গেছে। শেষ কথাগুলো বলার সময়ে বাবা আর কান্না চেপে রাখতে পারেন না। 10:30টার সময় মা যদি, তাহলে কি করে 11টার সময় এসে ওকে যেতে বারণ করলেন? আটকাতে কিছুতেই বুঝে উঠতে পারে না রনি। টিভির পাশের টেবিলে ওদের তিনজনের ছবিতে মায়ের হাসি মুখটা সেই একই রকমের অমলিন। জানলা দিয়ে বাইরের যে এক টুকরো পড়ন্ত বিকেল চোখে পড়ে তা যেন মায়েরই দুনয়নের দীপ্তিরাশি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।